আপনি কি জানেন কাবা শরীফে একটি রহস্যময় পাথর আছে যেটি জান্নাত থেকে এসেছে? এটির নাম হাজরে আসওয়াদ। হাজার বছর আগে যখন কাবা নির্মাণ হচ্ছিল, তখন ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম এই পাথরটি আনেন। প্রথমে এটি ছিল দুধের মতো সাদা, কিন্তু মানুষের পাপ স্পর্শ করতে করতে আজ তা কালো হয়ে গেছে। একবার কুরাইশরা কাবা পুনর্নির্মাণ করছিল, সবাই চেয়েছিল হাজরে আসওয়াদ স্থাপনের সম্মান নিজেরা নিতে। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বুদ্ধিমত্তার সমাধান দিলেন। তিনি একটি কাপড়ে পাথরটি রাখলেন, চারদিকের নেতা সবাই মিলে কাপড়টি তুললেন আর নবী নিজ হাতে সেই পাথর স্থাপন করলেন। এতে সবাই খুশি হলেন। আজও লক্ষ লক্ষ মানুষ হজ বা উমরা করতে এসে তাওয়াফ শুরু করেন এই পাথর থেকে। কেউ কাছে গেলে স্পর্শ করেন, আবার দূরে থাকলে হাত তুলে সালাম দেয়, কেউ চুম্বন করে। হাজরে আসওয়াদ কেবল একটি পাথর নয়, এটি জান্নাতের এক বিশেষ নিদর্শন যা আমাদের মনে করিয়ে দেয় জান্নাতই আমাদের চিরস্থায়ী ঠিকানা। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।